To our YouTube channel B D Nursing for you, nursing ভর্তি প্রস্তুতি ও সহযোগিতা কেন্দ্র। এখন আমরা জানবো মিতু নার্সিং কলেজ পাবনা বা মিতু নার্সিং কলেজের ভর্তির বিস্তারিত তথ্য, ছেলে মেয়ে এর ঠিকানা, আসন সংখ্যা কতটি, পড়ালেখার যোগ্যতা, খরচ, সুবিধা অসুবিধা সহ বিস্তারিত সব কিছু। মিতু নার্সিং কলেজ এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। মনে রাখবেন, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ বা বিএনএমসি অনুমোদনপ্রাপ্ত যে তালিকা রয়েছে, বিএনএমসি অনুমোদনপ্রাপ্ত একটি বেসরকারি প্রতিষ্ঠান, এর উনষাট নম্বর সিরিয়ালে এটি রয়েছে। এখানে তিনটি কোর্সই রয়েছে, Diploma in nursing বা diploma in nursing science and midwifery, যেখানে পঞ্চাশটি সিট রয়েছে, যেখানে ছেলেদের বিশ পার্সেন্ট সিট থাকবে, অর্থাৎ ছেলেদের দশটি সিট। তারপর ডিপ্লোমা ইন মিডওয়াইফারি তিরিশটি সিট রয়েছে, এখানে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে বা ভর্তি হতে পারবে। আর বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে, যেখানে আট আট সর্বোচ্চ আটজন ছেলে ভর্তি হতে পারবে, যেহেতু বিশ পার্সেন্ট। বিএসসি নার্সিংয়ে বিজ্ঞান গ্রুপের হতে হবে এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে সেভেন পয়েন্ট থাকতে হবে, তবে এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে থ্রি পয়েন্ট করে থাকতে হবে। জীববিজ্ঞান বিষয়টি থাকতে হবে, জীববিজ্ঞান বিষয়টি অপশনাল বা মেন যে কোনো একটি থাকলে হবে। আর তাছাড়া এই দুটিতে যে কোনো গ্রুপ থেকে আবেদন করা যাবে। ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারিতে এখানে ছেলে মেয়ে আবেদন করতে পারবে ডিপ্লোমা নার্সিং, আর এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে। যে কোনো গ্রুপ, কারিগরি, মাদ্রাসার মতো যে কোনো শিক্ষা বোর্ড থেকে আবেদন করা যাবে, যে কোনো গ্রুপ থেকে আবেদন করা যাবে। বিএসসি হলেও এখানে আবেদন করা যাবে। ইন্টারমিডিয়েট পাশ হলে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দিবে, বা ইন্টারমিডিয়েট পরীক্ষায় বা এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দেয়, তখন সেখানে আবেদন করতে হয়। তাছাড়া পরের বছর সেকেন্ড হাফ নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়। আর আবেদন সার্কুলার আবেদন করতে হলে B N M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন করতে হবে যখন সার্কুলার প্রকাশিত হবে। আর বয়স যতই হোক সমস্যা নাই, বাইশ বছর উপর হলে আবেদন করা যাবে, বিবাহিত হলেও আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই। ভর্তি পরীক্ষায় একশো মার্কের একটি পরীক্ষা হবে এমসিকিউ আকারে, যেখানে বাংলা বিশটি এমসিকিউ, ইংরেজি বিশ, গণিত দশ, বিজ্ঞান তিরিশ। এখানে বিএসসিদের ক্ষেত্রে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন মিলে তিরিশ, আর সাধারণ জ্ঞান বিশ। আর ডিপ্লোমা নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ গণিত দশ, সাধারণ বিজ্ঞান বিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, সাধারণ বিজ্ঞান পঁচিশ, সাধারণ বিজ্ঞান পঁচিশ। টোটাল একশো মার্কের একটি পরীক্ষা হবে, যেখানে পাস মার্ক চল্লিশ। আর তাছাড়া এসএসসি জিপিএতে পঁচিশ মার্ক, এসএসসি জিপিএতে পঁচিশ মার্ক, টোটাল দেড়শো মার্ক। দেড়শো মার্কের মধ্যে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। আর বেসরকারিতে ভর্তি হতে চাইলে ভর্তি পরীক্ষায় কমপক্ষে একশোর মধ্যে কমপক্ষে চল্লিশ পেলেই যে কোনো বেসরকারিতে সরাসরি ভর্তি হওয়া যাবে বা আবেদন করা যাবে। আমাদের এখানেও ভর্তি যে পাবনা মিতু নার্সিং কলেজ, এখানে ভর্তি হতে চাইলে ভর্তি পরীক্ষায় কমপক্ষে চল্লিশ পেলে এখানে সরাসরি এসে ভর্তি হওয়া যাবে।
আর পড়াশোনার খরচ, মেয়েদের হোস্টেল রয়েছে বা সুবিধা অসুবিধা, যেহেতু সরকারিতে পড়াশোনা ফ্রি, ফ্রি, বেসরকারিতে সর্বনিম্ন খরচ এখানে রয়েছে, অন্যান্য জায়গার তুলনায় খরচ খুবই কমই। ভর্তির সময় আপনারা জেনে নেবেন। প্রয়োজনে ইউটিউবে আপনার বা গুগল ম্যাপে গিয়ে পাবনা নার্সিং কলেজ লিখে সার্চ দিলে লোকেশন বিস্তারিত তথ্য দেখতে পাবেন। তাছাড়া ফেসবুক পেজ রয়েছে, সেখানে তাদের সরাসরি অফিসিয়াল নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন।